আসসালামু আলাইকুম, আমি মোস্তফা শামীম। আজকে আমার সাথে আছে আমার কলিগ, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান।
তো আমি আসছি নয় মাস হয়েছে বুলগেরিয়াতে, কিন্তু সে আসছে বেশি দিন হয় নাই, তার এবারে যে চার মাস মেবি হয়েছে, চার মাসের মতো।
হ্যাঁ।
তো যাই হোক, এখন আজকের ভিডিওটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে, সেটা আপনার সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে একটা সতর্কতা দিব আপনাদেরকে। আপনারা জানেন যে দীর্ঘদিন বুলগেরিয়াতে খুব ভালো ভিসার ইস্যু এবং অনেক ভিসা হইতেছে, অনেক লোক আসছে, কাজ করতেছে, অনেকে ইউরোপের যে ড্রিম সেটা পূরণ হয়েছে। সেটা একটা ভালো সুযোগ ছিল, সবাই সুযোগটা কাজে লাগাইছে, সবার জন্য এটা একটা ভালো জিনিস। But C category visa recently অনেক লোক আসছে সি ক্যাটাগরি ভিসা নিয়ে। তো অনেকে জানেন না যে সি ক্যাটাগরি ভিসার যে প্রবলেমগুলো, এটা নিয়ে আমি ভিডিও দিচ্ছি, ওখানে অনেকে দেখছেন, বাট অনেকে এই জিনিসগুলো বুঝে না। ইউরোপে ঢোকার জন্য সহজ রাস্তা হিসেবে অনেকে বুলগেরিয়াতে সি ক্যাটাগরি ভিসাতে আসতেছে। তো বাট সি ক্যাটাগরি ভিসাতে আসলে যে অসুবিধা সেটা হচ্ছে টিআরসি কিন্তু হয় না, তো ভিসার মেয়াদ থেকে ছয় মাস। তো ছয় মাস পরে আপনি কী করবে, আপনাকে তার দেশে পাঠিয়ে দিব অথবা আপনি এখান থেকে পলায় যেতে হবে। তো সো then আট নয় লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে কেউ কিন্তু এখানে আসলে কি বলে দেশে ব্যাক যাওয়ার জন্য আসে না, ইউরোপে সেটেল হওয়ার জন্য আসে ওই চিন্তা ভাবনা থেকে। সো লাস্ট পর্যন্ত কিন্তু তারা বাধ্য হয় এখানে গেম দেওয়ার জন্য। কিন্তু বুলগেরিয়া থেকে গেম দেওয়াটা অনেক অনেক জটিল একটা প্রক্রিয়া। সেক্ষেত্রে বেশিরভাগ লোকই সার্বিয়া যাওয়া লাগে, ওখান থেকে বসনিয়া রসনিয়া হয়ে প্রায় পাঁচ ছ লাখ টাকা, আরও প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকা মিনিমাম খরচ হবে। এছাড়া আপনার কাছে কোনো Option নাই। সো যেটাই হোক সেটা অন্য ব্যাপার। তো বাট এখন যে প্রচুর লোক আসতেছে, প্রতিদিনই অনেক লোক সি ক্যাটাগরি ভিসাতে আসতেছে, আসার পরে তারা কিন্তু প্রবলেমে পড়তেছে তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে। দেন তাদের এখন যেটা হচ্ছে তারা গেম দিতে বাধ্য হচ্ছে। সো অনেক বাংলাদেশি এখন গেম দিয়ে চলে গেছে, অনেকে গেম দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। বাট বুলগেরিয়াতে বাংলাদেশিদের যে একটা রেপুটেশন ছিল সেটা কিন্তু এখন আর ওই পর্যায়ে নাই। এত এত লোক গেম দেওয়ার কারণে রেপুটেশনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে এবং এখন কিন্তু কোম্পানিরা আস্তে আস্তে বুঝতেছে যে বাঙালিরা আসলে ভালো না। সো রোমানিয়াতে যে প্রবলেমটা হয়েছিল, একসময় প্রচুর ভিসা দিত, এম্বাসি ফেস করা লাগতো না, সহজে ভিসা হয়ে যেত। বাট এখন সেই রোমানিয়াতে এম্বাসি ফেস করে সমস্ত ডকুমেন্ট লিগ্যাল থাকার পরেও ভিসা হচ্ছে না। সো এই প্রবলেমটা এখন আমাদের এই বুলগেরিয়া থেকে ক্ষেত্র তৈরি হচ্ছে এবং অনেক লোক অনেক লোকই পলায় গেছে এবং রেপুটেশন খারাপ হয়ে গেছে অলরেডি। তো অদূর ভবিষ্যতে মনে হয় না বাংলাদেশিরা আর অত ভালো ভিসা পাবে, পারমিট আসলে ভিসা হয়ে যাবে, এই ধরনের চিন্তা ভাবনা করাটা এখন বোকামি হবে। রিসেন্টলি আমি খবর পাইছি আমার বেশ কয়েকজন বন্ধু বান্ধব বুলগেরিয়ান এম্বাসি ফেস করছে ডি ক্যাটাগরি ভিসাতে, বাট তাদের ভিসা রিজেক্ট হয়েছে। আমি গত মাসে প্রায় সাতজন এরকম আমাকে নক দিচ্ছি যে ভাইয়া আমি ভিসা রিজেক্ট খাইছি। সো এটা খুবই খারাপ সংকেত, কারণ আমরা ধরে রাখছিলাম যে অন্তত দু হাজার চব্বিশ সালটা ভিসা ইস্যুটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে পারমিট আসার পরে, বাট এখন সেটা হয়নি। এটা হান্ড্রেড পার্সেন্ট এখন আর বলা যাচ্ছে না, কারণ গত দু মাস ধরে ভিসা রিজেক্ট হচ্ছে। সেটা কি পরিমাণ হচ্ছে সে আসলে অথেন্টিক তথ্যটা পাওয়া যাচ্ছে না। বাট আমি এখন পর্যন্ত গত মাসে আমি সাতজনকে পাইছি ভিসা রিজেক্ট হয়েছে। তো এটা আসলে খুবই খারাপ জিনিস, কারণ ভিসা দেওয়ার ক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশন অনেক ভালোভাবে কোম্পানিকে যাচাই করে, আগের লোক যারা আসে তারা আসছে কিনা, কেউ পলাইছে কিনা, কোম্পানি ঠিক আছে কিনা। তারা যখন এইসব রেজাল্টগুলো পায় লোক পলাই গেছে, প্লাস বাংলাদেশ সম্পর্কে একটা ব্যাড রেপুটেশন তৈরি হয়ে গেছে এই দেশের সোসাইটিতে। সো এটা খুবই খারাপ জিনিস যে এটা খারাপের দিকে যাচ্ছে এবং অদূর ভবিষ্যতে এভাবে আসলে ভিসা পাওয়া যাবে না। সো সি ক্যাটাগরি বিষয়টা যেটা আমাদের জন্য ইউরোপে ঢোকার সহজ রাস্তা মনে করতেছেন, সেটা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য একটা গলা কাটা হয়ে যাচ্ছে। ভবিষ্যতে কিন্তু ইউরোপে ঢোকাটা আসলে অতটা সহজ হবে না। বিশেষ করে বুলগেরিয়া যেটা সহজ ছিল, আপনার স্বপ্ন পূরণের ক্ষেত্রে। বাট এখন আর সেটা হচ্ছে না, এখন যেটা জটিল হয়ে যাচ্ছে, সি হোক ডি হোক ভিসা কিন্তু রিজেক্ট হচ্ছে ভাই। সো এটা সবাই সাবধান, এত টাকা দিয়ে এই সি ক্যাটাগরি ভিসাতে এখানে আসার দরকার নেই। আর বুলগেরিয়া এসে যে আপনি ভালো একটা স্যালারি পাবেন এরকমও কিছু না। সো সবাই সাবধানে থাকবেন, সাবধানতার জন্য আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন।